হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। আর আমি এখন মায়ের বাড়িতে চলে এসেছি। এখন সকাল আটটার মতন বাজে। রাতে একদমই ঘুমোইনি, কারণ পাশে আমাদের কীর্তন হবে। আর রাত পুরো রাত ঢাক বেজেছে, ঘুমোইনি ভালো করে। আর সকালে তো ঘুম ভেঙে গেছিলো, আসতে চাইনি। আর বর তো কলকাতা গেছে, আজকে আসছে সকালে, মানে পৌঁছে যাবে কিছুক্ষণের মধ্যে। আর ছেলে যে বাবুটাকে রেডি করিয়েছে, এখন বের হয়ে যাবে। বাবু হাই করো, তুমি কেমন আছো? অনেকদিন পর দেখছো ওকে। চলো, আর বিছানাটা গোটানো হয়নি, এখন গুছাবো বিছানাটা তুলে অন্য চাদর পাতবো, নতুন চাদর যেটা মাকে আমি দিয়েছি সেটাই। দিদিরাও আসে, দিদিকে বলেছিলাম যে কালকে আয়, তো ওই বলছে যে না, মোনার পরীক্ষা, মানে মেয়েটার পরীক্ষা, তাই তো আজকে আসবে সকালে। আমি এখন ফোন করা হয়নি, কারণ ঘুম মানে ঘুমটা ভালো মতো হয়নি তো মাথা খারাপ, ভালো লাগছে না। ছেলেকে খাইয়ে চা খেয়েছি আমি, আর মা এখন ঘুগনি করছে বরের জন্য, সবারই জন্য করছে। ঘুগনি টুগনি খেয়ে তারপর তোমাদের সামনে আসি, চলো।
বলো না গুড্ডু কে
এই যে দেখো দিদিরা চলে এলো, বাবু ঘুমিয়েছিল আর উঠিয়ে দিল ওরা এসে।
এটা কে?
কি কি নিয়ে এসে তোমার জন্য?
মানে মানে কইলো মানে
লজ্জা পাচ্ছে, লজ্জা লজ্জা। কেন ঠেলে শোনা, দিদি ভাই লাগলো না?
আয় ঘুমা ঘুমা।
গুড আফটারনুন বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে, অনেকক্ষণ পরে এলাম তোমাদের সামনে। এখন পাঁপড় ভাজছিলাম আর বাবু উঠে গেছিলো, তাই ওকে ঘুম পাড়ানোর জন্য এলাম, তখন দিদি চলে এসছে। চলো পাঁপড় ভাজছি, দেখা। কিছুটা ভাজা হয়েছে, আরও ভাজবো। এটা আলুর পাঁপড় মা বানিয়েছে বাড়িতে। এই যে খেতে বসেছি, বর তো ভাত খেলো না, ছেড়ে দিয়েছি, তাই ওর খেয়ে নিলাম। চলো, হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও।
নিয়ে আসো তুমি ছেলে
কি দিল, কি নিয়ে এসছে, কি দিচ্ছে দেখো তো, কি দিয়েছে দেখো তো।
মোলা এই যে
শাড়ি, ওয়াও, কার শাড়ি রে? কে দিল সোনা তোমাকে?
এই যে এটা এই যে এই যে এই যে তাহলে কার আছে এটা? নেবা না।
দাও, এটা আমার শাড়ি সোনা, দাও তো, দাও। হ্যাঁ এটা আমার শাড়ি। তুমি শাড়ি পরবে?
এই যে এই যে এই যে এই যে এটা কার? হুম তোমার নতুন খুলে দিব। এই যে এটা দি এটা দিদুনকে দিয়ে আসো, যাও।
ওর মানি ওকে শাড়ি দিয়ে ই জামা দিয়েছে দেখো,
এটা দিদুনের, যাও দিদুনকে দিয়ে আসো।
বা খুব সুন্দর হয়েছে জামাটা, প্যান্টটা খুব সুন্দর লাগছে।
হুম দিয়ে আসো। তুমি পড়বা? এটা এটা পাপাকে দিয়ে আসো, যাও। এটা পাপাকে দিয়ে আসো।
দেখো তো হচ্ছে। তারপর দাঁড়াও, এটা মাম্মামকে দিয়ে আসো, যাও।
কি আছে? কে দিল এটা আমাকে?
ওরা মানি দিল, এটা তোমার আছে,
এটা কার ড্রেস?
হুম, ভরে দাও।
দেখো বন্ধুরা, বিকেলের সময় মা ঠাকুরের মন্দিরে গিয়ে প্রসাদ দিতে যাচ্ছিল, তাই জন্য ভিডিও করলাম। তখন একটু গান বাজনা বাজছিল, তাই জন্য ভয়েসটা দিতে হলো। মানে আমি দিদি ভোগটা চাপাবো, মা বলছে এবারে আমি দেবো না। আর সন্ধ্যাবেলা দেখো দিদি পাঁপড় ভেজেছিল, তাই পাঁপড় খাচ্ছিলাম মশলা লবণ দিয়ে। আর এই সময় বন্ধুরা পাঁপড় খেতে খেতে বাবুর একটা দুর্ঘটনা ঘটে। আমরা যে চৌকিতে বসেছিলাম, বাবুও বসেছিল, সেখান থেকে পড়ে যায়। দেখো তখন কন্টিনিউ ভিডিও করা হয়নি, মানে এত কান্নাকাটি করছিল। তারপরে কান্না থামানোর পর মা নিয়ে গেল মন্দিরে, সেখানে ঢাক বাজছিল, পুজো হচ্ছিল, তাই মা নিয়ে গেল, একটু নাচানাচি করে নিয়ে এলো বাড়িতে, তাই একটু শান্তি লাগলো। আর এখন দেখো এটা পরের দিন দুপুরবেলার ব্লগ, কারণ সকাল থেকে ব্লগ করতে পারেনি, বাবু এত দুষ্টুমি করছিল। মা চিকেন করেছিল, কষা করেছিল। আমাদের আজকে অধিবাস, তাই চিকেনটা খাচ্ছিলাম। এখানে বাজনা শুরু হয়ে গেছে বন্ধুরা, তাই মানে কি করব, ভয়েসটা দিতে মানে একটু অসুবিধা হচ্ছে। এখানে মা চিকেন করেছিল, তাই খাচ্ছিলাম। মায়ের হাতে চিকেন কষা আর চিকেন বলো যাই বলো, উনানের রান্না তো খুবই সুন্দর, মা আর খুব সুন্দর রান্না করে। বাবা অনেকটা মাংস নিয়ে এসেছিলো, কারণ আমার মামারাও আসতো আর আমার একটা দাদাও এসেছিলো, তাই জন্য বেশি করে নিয়ে এসেছিলো। সেই সবাই আমরাও খেলাম খুব ভালো করে। আর আজকে সেরকম ব্লগ আমি মানে করতেই পারিনি বাবুর জন্য, কারণ টেনশন হচ্ছে, বাবুটার একটু মাথায় লেগেছিলো তো, আর এখানে আশেপাশে ডাক্তার নাই, তাই জন্য ওর ওষুধ তো নেওয়া হয়নি, মানে নিতে নিতে আমরা মানে ভুলেই গেলাম। আর যেদিন আসতাম সেদিন ডক্টরের দোকানটাও খোলা ছিল না, তাই বন্ধুরা মনটা একটু খারাপ। আর তোমরা তো জানোই বরের কি হয়েছে, ওটার জন্য এত ভালো লাগছে না। ভাবলাম যে কীর্তনে এসে খুব একটু আনন্দ করব, ভালো লাগলো। আর একটা দুঃখের বিষয় বন্ধুরা, আমার জামাইবাবু ছুটি পায়নি, তবুও ভালো লাগছিল না, কারণ বর বলছিল যে জামাইদা থাকলে খুব ভালো লাগতো, একটু হাসি মজা করতাম। তারপরে দেখো স্নান দান করে মামা এসেছিলো, মামা নিয়ে এসেছিলো ভুট্টা মামার জমির, তাই জন্য দিদি ভুট্টাটা পাকিয়ে দিয়ে আমাকে দিয়েছিল খেতে। লাস্টে আমি ছিলাম, কারণ আমি বলেছিলাম যে বেটি আমি বেশি খাবো না, অল্প দিস, তো আমি খাচ্ছিলাম। ভুট্টা ভুট্টা খেতে খেতে তোমাদের সাথে ভিডিও করছিলাম। আর আমার তো খাওয়া হয়ে গেছিলো, স্নানের আগে আমি খেয়ে নিয়েছিলাম, আমি ভাবলাম যে আর খাবো না। চলো বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করছি, বাই বাই।